পরিপূরক। পরিপূরক থেকে অঙ্ক আসলে তোমরা করতে চাও না, তাই না? কারণ মনে হয় পরিপূরক অনেক কঠিন, সহজে পরিপূরককে করা যায় না। হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে অনেক সহজেই পরিপূরক থেকে যদি অঙ্ক আসে তাহলে তোমরা কিভাবে সমাধান করবে এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব। ওকে, মনে করো পরিপূরক থেকে তোমাদের যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে তোমাদের যে সৃজনশীল প্রশ্নের গোড়ার গ নাম্বার প্রশ্নে প্রায় বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় গোড়ার গতে আসে তোমাদের কি পরিপূরক থেকে প্রশ্ন। আমি একদম বিগত সালের প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে দেখতে পেয়েছি পরিপূরক থেকে কোন ধরনের প্রশ্ন আসলে করা হয়। ওকে, পরিপূরক থেকে প্রশ্ন করা হয়, মনে করো তোমাদের পরীক্ষায় প্রশ্নের মধ্যে আসলো কোনো একটা এই উদ্দীপকের মধ্যে, মনে করো এখানে আয়াত পেল কত 64, আবার আয়ান পেল কত 42। ঠিক আছে, এখন তোমাকে এখান থেকে পরিপূরকের প্রশ্ন করা হয় কিভাবে, বলে আয়াত এবং আয়ানের নাম্বারের পার্থক্য যোগের মাধ্যমে বের করো, এটা বলতে পারে। আবার তোমাকে বলতে পারে 8 বিট রেজিস্টারে আয়াত এবং আয়ানের নাম্বারের পার্থক্য বের করো। আবার একই কথাটা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে আয়াত এবং আয়ানের নাম্বারের পার্থক্য বের করো। এভাবে তোমাদের পরীক্ষার মধ্যে আসতে পারে। এখানে প্রশ্ন হচ্ছে তিন ধরনের। প্রশ্ন কত ধরনের? প্রশ্ন হচ্ছে তিন ধরনের, কিন্তু ভাই উত্তর হচ্ছে শুধুমাত্র এক ধরনের। ওকে, প্রশ্ন বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা যায় পরিপূরকের প্রশ্নটা এই তিন ধরনের হয়ে থাকে। তিন ধরনের হলো আমাদের প্রশ্ন হচ্ছে তিন ধরনের, কিন্তু উত্তর হবে শুধুমাত্র এক ধরনের। ওকে, এই ধরনটাই আজকে তোমাদেরকে আমি শিখিয়ে দিতে যাচ্ছি। ওকে, মনে করো এই ধরনের প্রশ্নগুলোকে উত্তর করার জন্য আমাদের কি করতে হবে? ফার্স্ট অফ অল আমাদের যে কাজগুলো করতে হবে সে কাজগুলো আমি এখানে একদম ধারাবাহিকভাবে তোমাদেরকে লিখে দিয়েছি। প্রথমত ধাপ 1, প্রথম ধাপে আমরা কি করব এটা, তারপর ধাপ 2, দ্বিতীয় ধাপে আমরা কি করব, তারপর তৃতীয় ধাপে আমরা কি করব। এখানে আমি ধাপগুলো লিখে দিয়েছি যাতে সহজেই তোমরা এই নকশা দেখে করতে পারো মতো। ওকে, যেমন ধাপ 1-এ প্রথমত আমাদের এই ধরনের পরিপূরক থেকে প্রশ্ন আসা। মূল কথা হচ্ছে কি আয়াত এবং আয়ানের নাম্বারের পার্থক্য যোগের মাধ্যমে বের করা। তাহলে আমি একটি তোমাদেরকে উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে আমাকে যদি কোনো কিছুর পার্থক্য বের করতে বলে আসলে আমরা কিভাবে বের করব। ওকে, যেমন আমরা 64 আর এখানে যে 42 আছে, এই দুইটা সংখ্যার মধ্যে পার্থক্য কত?
এটা বের করার জন্য নিশ্চয়ই আমাকে আগে বিয়োগ করতে হবে, তাই না? যেমন 4 থেকে 2 গেলে আর কত? 2, এদিকে 6 থেকে 4 গেলে আর 2। ওকে, তাহলে 64 এবং 42-এর মধ্যে পার্থক্য কত হচ্ছে? 22। 22টা আমরা কিভাবে পেলাম? বিয়োগ করে পেলাম। 22টা আমরা কিভাবে পেলাম? বিয়োগ করে পেলাম। কিন্তু তোমাদেরকে পরীক্ষার মধ্যে বলবে যোগের মাধ্যমে পার্থক্যটা বের করো, যোগের মাধ্যমে বিয়োগটা করো। ওকে, আবার বলবে 8 বিট রেজিস্টারে আয়াত ও আয়ানের নম্বরের পার্থক্য বের করো, এটাও সেম। আবার বলতে পারো দুইয়ের পরিপূরক পদ্ধতিতে আয়াত এবং আয়ানের নম্বরের পার্থক্য বের করতে পারো। তার মানে কাজ হচ্ছে বিয়োগের, কিন্তু আমাদের বের করতে হবে কিসের মাধ্যমে? যোগের মাধ্যমে। এই সমাধানটা আমি তোমাদেরকে ধাপে ধাপে একদম করিয়ে দিচ্ছি। ওকে, ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে? প্রথমত ধাপ ওয়ানে হলো সংখ্যা দুটিকে দশমিকে রূপান্তর করতে হবে। যে দুটি সংখ্যার আমাদের পার্থক্য বের করতে হবে সেই দুটি সংখ্যাকে যদি অন্য কোনো বেসে থাকে আমাদেরকে প্রথমত কি করতে হবে? দশমিকে আনতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। তাহলে দেখি এটা আমরা সমাধান করব উদ্দীপকে। মনে করো এখানে যে আয়াতের যেটা নাম্বার আছে এটা হচ্ছে কত? 64। ওকে, এটা কোথায় আছে? দশমিকে আছে। তারপর যেটা আয়ানের যেটা আছে সেটা হচ্ছে কত? এটা হচ্ছে 42। এটাও কোথায় আছে? দশমিকে আছে। তাহলে প্রথম ধাপ দেখা যাচ্ছে কি, প্রথমত সংখ্যা দুটিকে আমাদের কোথায় রূপান্তর করতে হবে? দশমিকে। তাহলে এই দুটি তো আমি এখানে দশমিকে দিয়ে রাখছি, তাহলে আমাকে আর দশমিকে আনতে হবে না। কিন্তু তোমাদের এগুলো যদি অন্য কোনো বেসে থাকে তাহলে বেস থেকে তোমাকে প্রথমত কি করতে হবে? এগুলোকে দশমিকে আনতে হবে। ওকে, এরপর আমাদের দ্বিতীয় ধাপ হচ্ছে ধনাত্মক এবং ঋণাত্মক নির্ণয় করা। ধনাত্মক এবং ঋণাত্মক নির্ণয় করা। আমরা জানি ধনাত্মক বলতে হচ্ছে কি, এগুলোর জন্য তোমরা আলাদাভাবে খাতার কর্নারে করে ঠিক এভাবে লিখে ফেলবে। তুমি মনে করো 64 একটা, একটা 42, দুইটাকে লিখলাম এবং এই দুইটাকে আমাকে ধনাত্মক এবং ঋণাত্মক নির্ণয় করতে হবে। ধনাত্মক মানে হচ্ছে কি, কোনো সংখ্যাকে ধনাত্মক মানে আগে প্লাস দেওয়া, ঋণাত্মক মানে আগে মাইনাস দেওয়া। আমাদের ধনাত্মক এবং ঋণাত্মক নির্ণয় করতে হবে। অনেক সময় দেখা যাবে সংখ্যার মধ্যে ধনাত্মক এবং ঋণাত্মকটা নির্ণয় করা আছে, ঠিক আছে? কোনো কিছু না থাকা মানে হচ্ছে কিন্তু ধনাত্মক, ঋণাত্মক হলে আগে কি থাকবে? মাইনাস থাকবে। দেখা যাচ্ছে যে এখানে ধনাত্মকও ধরা নাই, ঋণাত্মকও ধরা নাই, তখন আমরা কি ধরবো? আমরা যে বড় সংখ্যা যেটা আছে সেটাকে আমরা ধনাত্মক ধরবো, ছোট সংখ্যা যেটা থাকে সেটাকে আমরা কি ধরবো? ঋণাত্মক ধরবো। ওকে, তাহলে এই ধনাত্মক এবং ঋণাত্মক নির্ণয়টা আমরা এভাবে করব। যদি আমাদের কোথাও ঋণাত্মক ধরা না থাকে তখন আমরা ছোট সংখ্যাকে ঋণাত্মক ধরবো আর বড় সংখ্যাকে কি ধরবো? ধনাত্মক ধরবো। ধনাত্মক মানে আগে প্লাস দেওয়া, ঋণাত্মক মানে আগে মাইনাস দেওয়া।
এরপর গেল দ্বিতীয় নাম্বার ধাপ। আমরা চাইলে এখানে আমরা হিসাবটা করে ফেলতে পারি, আগে থেকে আমরা বলতে পারি বিয়োগ করে উত্তরটা কত হবে। এখানে 2, এখানে হচ্ছে 2। এখন যে সংখ্যাটা উত্তর আসবে এটা কি ধনাত্মক আসবে নাকি ঋণাত্মক আসবে? আমরা জানি একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা বিয়োগ দিলে সবসময় যেটা বড় সংখ্যার যে সাইন, যে চিহ্ন, সেটাই উত্তর হয়, ঠিক আছে? তাহলে 22 যেটা উত্তর হবে সেটা কি হবে? ধনাত্মক হবে। ওকে, তাহলে আমরা কয় নাম্বার ধাপ করলাম? 1 নাম্বার ধাপ, 2 নাম্বার ধাপ। এরপর আমরা করব তৃতীয় নাম্বার ধাপ। আসবো তৃতীয় নাম্বার ধাপ হচ্ছে ধনাত্মকের প্রকৃত মান। ধনাত্মকের প্রকৃত মান, তাহলে আমরা ধনাত্মক কি দিচ্ছি? 64, 64। তাহলে 64 আর কি প্রকৃত মান। তাহলে 64 এর প্রকৃত মানটা আমরা এখন বের করব। আসো বের করি। তাহলে মান, প্রকৃত মান কিভাবে বের করে? আমরা জানি প্রকৃত মান বের করার জন্য আমাদের ওই বিসিডি কোডের ধারাটা আমাদের লাগবে। ওকে, এই ধারাটা হচ্ছে কি 1 2 4 8, তারপর হচ্ছে কত 16 34 64, মানে ডাবল ডাবল করে, একের ডাবল 2, দুইয়ের ডাবল 4, চারের ডাবল 8, এভাবে ডাবল ডাবল করে আমাদের নিতে হবে, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে আমাদের প্রকৃত মান বলতে এটার বাইনারি মান। তাহলে 64টা করতে আমাদের এখান থেকে কাকে কাকে লাগবে? মনে করো আমি 64কে নিলাম, এরপর আর কাউকে তো লাগবে না, এটাকেও লাগবে না, এটাকেও লাগবে না, এটাকেও না, এটাকেও না, এটাকেও না, এটাকেও না। তাহলে একটাকেও লাগবে না, শুধুমাত্র কাকে লাগবে? 64কে লাগবে। তাহলে একটা 1, তিনটা তিনটা ছয়টা 0, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। ওকে, একটা 1, ছয়টা 0। তাহলে এটা হচ্ছে প্রকৃত মান। তবে এখানে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের এখানে রেজিস্টারের হিসাবটা আমাদের করতে হবে। কম্পিউটারের রেজিস্টার হচ্ছে একটা অস্থায়ী মেমোরি, যেখানে বাইনারি বিটকে সংরক্ষণ করা হয়। বাইনারি বিট যে রেজিস্টার রয়েছে, রেজিস্টার 8 বিটের হতে পারে, আবার রেজিস্টার 16 বিটের হতে পারে, ঠিক আছে? যদি 8 বিটের নিচে হয়, মানে 7 পর্যন্ত হয়, তখন আমাদের এগুলো 8 বিটে করে দিতে হবে। মনে করো এখানে আমরা প্রকৃত মানটা পেলাম কত বিটের, এখানে আছে 3 বিট, 6 বিট, 7 বিটের। তাহলে এটা আমাদের কয় বিটের করে দিবে? 8 বিটের করে দিতে হবে। মনে করো কারো যদি 10 বিটের হয়, 10 বিট আমরা প্রকৃত মানটা 10 বিট পেলাম, তাহলে এটা 10 বিটের কোনো রেজিস্টার নাই। রেজিস্টার আছে কত বিটের? 16 বিটের। 10 বিটগুলোকে আমাদের 16 বিটে রাখতে হবে। আশা করি তোমরা বুঝে গেছো। যদি আমরা 5 বিটের রেজিস্টারে মানে 5টা বিটের বিট যদি আমরা প্রকৃত মান পাই তাহলে এটাকে আমরা কত বিটে নিতে হবে? 8 বিটে নিতে হবে। ওকে, আশা করি বুঝে গেছে। তার মানে শুধু টোটাল কথা হচ্ছে এখানে আমাদের 8টা করতে হবে, 2টা 4টা 6টা 8টা, আমরা পেলাম কয়টা? 7টা, আরেকটা 0 দিয়ে 8টা করে দিল, এটা বুঝলে হয়ে যাচ্ছে। ওকে, আমরা 66 এর প্রকৃত মান, তার মানে ধনাত্মকের প্রকৃত মান এটা বের করে ফেললাম। এরপর আমরা আসবো ঋণাত্মক, ঋণাত্মকের প্রকৃত মান লাগবে। ঋণাত্মক সংখ্যা হচ্ছে কত? 42। ওকে, ঋণাত্মকের কি লাগবে? ঋণাত্মকের প্রকৃত মান। আসো আমরা ঋণাত্মকের প্রকৃত মান বের করি। এখানে 42 কাকে কাকে 42 লাগবে? 42 করার জন্য 32কে নিলাম, তারপর 16 দিলে বাড়তি হয়ে যাবে, 8কে নিলাম, তাহলে 64ও লাগবে না, 16ও লাগবে না, তাহলে 32 আর 8-এ কত? 40, 40 আমাদের কত? 42-এর এখানে 2কে নিলাম, আর কাউকে লাগবে না। ওকে, তাহলে 42-এর মানটা হচ্ছে কত? 1 0 1 0 1 0, তারপর আগে হচ্ছে একটা 0, তাহলে 2টা 4টা 6টা 7টা, আমাদের কয়টা করে দিতে হবে? 8টা, বাকি আরেকটা 0 দিয়ে 8টা করে দিব। এটা হচ্ছে 8 বিট রেজিস্টার। ওকে, তারপর এখানে 32, 32 আর 8 হচ্ছে কত? 40, 40 আর 2 42। এই হিসাবটা কিন্তু আমাদের দেখে শুনে করতে হবে, এখানে মিস্টেক করলে কিন্তু সম্পূর্ণ ম্যাথটাই আমাদের মিস্টেক হয়ে যাবে। ওকে, আমরা প্রকৃত মান বের করে ফেললাম, ঋণাত্মকের প্রকৃত মান। ঋণাত্মকের প্রকৃত মান বের করার পর আমাদের কাজ হচ্ছে কি, এই তো বলতেছে একের পরিপূরক, যেটা ঋণাত্মকের প্রকৃত মান আমরা পেলাম সেটার একের পরিপূরক বের করতে হবে আমাদের। একের পরিপূরক কিভাবে করে একদম শর্টকাটে জেনে নাও। আমরা যে একটা প্রকৃত মান পেলাম, বাইনারি মান পেলাম, এটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে এটা কি হয়ে যাবে? একের পরিপূরক হয়ে যাবে। উল্টানো মানে এখানে 0 আছে 1 দিলাম, 0 আছে 1 দিলাম, 1 আছে 0 দিলাম, 0 আছে 1 দিলাম, 1 আছে 0 দিলাম, 0 আছে 1 দিলাম, 1 আছে 0 দিলাম, 0 আছে 1 দিলাম। এটা হচ্ছে একের পরিপূরক। ওকে, একের পরিপূরককে ইংলিশে বলা হয় ওয়ান্স কমপ্লিমেন্ট। আমরা এভাবে সেকেন্ড প্যাকেট দিয়ে ওয়ান্স কমপ্লিমেন্টটা লিখে দিব, কমপ্লিমেন্ট ব্র্যাকেটের ভিতরে আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট এটা লিখে দেব। ওকে, তারপর আমরা উল্টাই দিয়েছি যে শুধুমাত্র প্রকৃত মানকে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে কি হয়ে যাবে? একের পরিপূরক হয়ে যাবে। এখন বলতেছে একের পরিপূরক করলে হবে না, একের পরিপূরকের পর কি করতে হবে আমাদের? দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক কিভাবে করা হয়? যদি একের পরিপূরকের সাথে 1 যোগ করে তাহলে কি হয়ে যাবে? দুইয়ের পরিপূরক হয়ে যাবে। মানে একের পরিপূরকের সাথে যদি আমরা 1 যুক্ত করে দিই তাহলে এটা কি হয়ে যাবে? দুইয়ের পরিপূরক হয়ে যাবে। আসো আমরা ওয়ান যোগ করি, তাহলে +1 যোগ করতেছি, এখন যোগ 1 1 0, ক্যারি আছে 1, তাহলে 0 ওয়ানে 1, 1 0 1 0 1 1। ওকে, আমরা বাইনারি যোগটা করে দিছি। বাইনারি যোগ যারা পারে না তারা আমার আগের ক্লাসটি দেখো, আশা করি এখান থেকে তোমরা বুঝে যাবে। তাহলে আমরা এখানে কি পেলাম? এখানে এটা হচ্ছে টুস কমপ্লিমেন্ট, মানে দুইয়ের পরিপূরক। টুস কমপ্লিমেন্ট মানে কি, এটা আমরা কি পেলাম? দুইয়ের পরিপূরক। তাহলে এই যে আমরা যে ধারাগুলো ধরছি, এগুলো কিন্তু আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে একটার পর একটা পালন করে আসতেছি। যে ধাপগুলো আছে, ধাপ প্রথম দুটি সংখ্যাকে আমরা দশমিকে নিয়ে আসলাম, এগুলো তো দশমিকে ছিলই। এরপর ধনাত্মক ঋণাত্মক নির্ণয় করেছি, ঠিক আছে। এরপর এসে ধনাত্মকের আমরা প্রকৃত মানটা লিখেছি, এরপর ঋণাত্মকের প্রকৃত মান লিখেছি, এরপর ঋণাত্মকের একের পরিপূরক লিখেছি, এরপর ঋণাত্মকের দুইয়ের পরিপূরক আমরা লিখে ফেলেছি। তার মানে আমাদের 2 নম্বর ধাপ পর্যন্ত শেষ। এখন আমরা 3 নম্বর ধাপে আসবো। ওকে, 3 নম্বর ধাপে হচ্ছে কি ধনাত্মক প্রকৃত মান। ধনাত্মক প্রকৃত মান লাগবে আমাদের। তাহলে 64 যেটা ধনাত্মক, এটা কি লাগবে? প্রকৃত মান 0 1, তাহলে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তার মানে এটা কি ধনাত্মকের প্রকৃত মান নিলাম। এরপর ঋণাত্মকের পরিপূরক, ঋণাত্মকের দুইয়ের পরিপূরক। তাহলে ঋণাত্মকের দুইয়ের পরিপূরক কোনটা? এটা, ঠিক আছে, এটাও আমাদের লাগবে। ঋণাত্মক হচ্ছে 42 is equal to কত? প্রকৃত দুইয়ের পরিপূরকটা কি 1 1 0 1 1 0 1 0 1 1 0, ঠিক আছে। আমাদের কিন্তু এখানে মিস্টেক করলে হবে না, একটার পর একটা একদম সোজা সোজা আমাদের বসাতে হবে। তাহলে আমরা কি পেলাম? এখানে 3 নম্বর ধাপের কাজগুলো করতেছি। ধনাত্মকের প্রকৃত মান নিলাম, আবার এখানে ঋণাত্মকের দুইয়ের পরিপূরক নিলাম। এরপর হচ্ছে কি বাইনারি যোগ, দুটাকে আমাদের বাইনারি যোগ করতে হবে। আসো আমরা যোগ করি, তাহলে 0 0 কি হবে? 0 হবে, 0 1-এ 1 হবে, 0 1-এ 1 হবে, 0 0 0 হবে, 0 1-এ 1 হবে, 0 0 0 হবে, আর 1 1 0 হবে। 1 1 0 হলে ক্যারি হচ্ছে 1, আবার 1 1 0 ক্যারি হচ্ছে 1। বাইনারি যোগটা আমরা করে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে কয়টা পেলাম আমরা? দুইটা, চারটা, ছয়টা, আটটা, নয়টা। এই নয়টার প্রথম নাম্বার যেটা আছে সেটা হচ্ছে আমাদের ক্যারি বিট। আমাদের এখানে একটা লেখা লিখে দিতে হবে, সেটা হচ্ছে ক্যারি বিট গ্রহণযোগ্য নহে। ক্যারি বিট গ্রহণযোগ্য নহে, এই কথাটা আমাদের লিখে দিতে হবে। এরপর দুইটা, চারটা, ছয়টা, আটটার যে প্রথমটা আছে এটাকে বলা হয় চিহ্ন বিট বা সাইন বিট। এই যে এখানে 8 নম্বরের এখানে যে ক্যারি বিট বাদ দিলে বাকি আটটা, আটটার প্রথম যেটা আছে এটা যদি 0 হয় তাহলে আমাদের সংখ্যাটি হবে কি ধনাত্মক, আর এটা যদি 1 হয় তাহলে সংখ্যাটি আমাদের হবে কি ঋণাত্মক। 0 বলতে হচ্ছে ধনাত্মক, 1 বলতে হচ্ছে কি ঋণাত্মক, 0 বলতে হচ্ছে প্লাস আর 1 বলতে হচ্ছে মাইনাস। তাহলে এখানে 0 দেখা যাচ্ছে, তার মানে কি ধনাত্মক। এখানে একটা কথা লিখে দিতে হবে, সেটা হচ্ছে কি চিহ্ন বিট। চিহ্ন বিট যেহেতু 0 সেহেতু সংখ্যাটি ধনাত্মক, সেহেতু সংখ্যাটি ধনাত্মক। তার মানে উত্তরটি আমাদের কি ছিল? ধনাত্মক ছিল। ধনাত্মকটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদের বাকি আর কি কি থাকে উত্তর, এখানে দুইটা 0 আছে, তারপর 1 0 1 1 0, দুইটা জিরোকে আমরা বাদ দিব, কারণ দুইটা জিরো লিখলেও যে না লিখলেও সেই। তাহলে আর কি থাকে 1 0 1 1 0। আমরা যে বাইনারি মানটা পেলাম এটা সমান আসলে কত হবে, এটা আমরা এখন কনভার্ট করব। এটার জন্য আমরা 1 2 4 8 তারপর 16, 16টা নিলাম। আমরা এখানে মানটা হুবহু বসাই দিব, 1 তারপর 0 1 1 0। আমরা যেগুলো 1 আছে অ্যাক্টিভ আছে এগুলোকে আমরা হিসাব করব। তাহলে এখানে আছে 16 16, এখানে আছে 4, 16 আর 4 কত হয় 20, 20 আর 2 কত হয় 22। তার মানে এটা সমান হচ্ছে কত আমাদের 22। এটা উত্তরটা কি চলে আসলো 22 চলে আসলো। এখানে যে উত্তরটা আমরা বিয়োগ করে পেয়েছিলাম আগে, ঠিক আছে, এটা আমরা এখন কি কি করে পেয়েছি, এখানে যোগ করে পেয়েছি। এটা হচ্ছে আমাদের পরিপূরক। এটাই হচ্ছে আজকের ক্লাসের মূল কথা, ঠিক আছে।